সকালবেলা উঠেই কণিকার সোনার সবার ভিডিও দেখেছি, ভিডিও দেখে অবাক হয়ে যাচ্ছি। সত্যি কি এইটা জায়গা? এইটা বাড়ির কেচ্ছা, বাড়ির ঝগড়া, ননদ বৌদির যে ঝগড়া, ভাই বউয়ের যে ঝগড়া, সেটার কি দেখানো এটাই জায়গা? কেন এখানে কেন দেখাচ্ছে? এখানে দেখি লাভটা কি পাচ্ছ কণিকা? এখানে তুমি যে ঝগড়াগুলো তুলে দিচ্ছ, লাভ কি পাচ্ছ? মানুষ কি বোঝে না যে শুধুই ভিউজের জন্য এটা করছো? কারণ ফ্যামিলিকে সেখানে কেন তুলে দিচ্ছ? এটা আদালত না তো। পাড়ার যে সম্মানীয় ব্যক্তিরা থাকে, পঞ্চায়েতে থাকলে পঞ্চায়েত প্রধান বা গ্রামের গ্রাম প্রধান, বা তোমাদের এলাকায় মিউনিসিপ্যালিটি এলাকা থাকলে যে পাড়ার যে মান্যগণ্য ব্যক্তিরা বেশি মিটিয়ে দেবে, সেই জায়গা না তো। এখানে বলা মানে নিজেদের গায়ে নিজেদের কাদা ছিটানো আর হচ্ছে তোমাদের ভিউজ কামানো। মানে এত ভিউজের লোভ হয়ে গেছে, ভিউজ দেখে তোমাদের চামড়া একদম মোটা হয়ে যাচ্ছে না? একদম বলতে বাধ্য হচ্ছি কণিকা, আশাই করিনি। তোমাদের নিয়ে বড় বড় লাইভ হয়েছে, তোমাদের নিয়ে রাতের পর রাত লাইভ দেখেছি। তোমাদের এই যে নিন্দনীয় যে ঘটনাগুলো কেউ না কেউ তুলে দিয়েছে, কেউ তুলে দিয়েছিল, তাকে নিয়ে লাইভ হয়েছে দিনের পর দিন, সেগুলো দেখেছি দিনের পর দিন। তোমাদের ইনসাফ চেয়েছি যে তোমাদের নিয়ে যেভাবে কাটাছেড়া করা হয়েছে, তোমার ব্যক্তিগত জীবন নিয়ে যেভাবে নিন্দ থেকে নিন্দতর, হ্যাঁ বলার টেকনিকটা অবশ্যই খারাপ ছিল, যেভাবে বলেছে তার জন্য বিচার চেয়েছি এবং তার জন্য তোমরা স্টেপ নিয়েছো। কিন্তু আজকে কি করছো? আজকে কি করছো? আজকে এখানে কেন? এই যে তোমাদের যে ফ্যামিলি, মানে ফ্যামিলিতে যে ঝামেলা, তোমাদের যে ঝামেলা, এই ঝামেলা অনেক ঘরে আছে, সেই ঝামেলা ওয়াইটিতে কেন, ইউটিউবে কেন? অবাক লাগছে না? প্রত্যেকে বুঝতে পারছে এটা তোমরা নাটক করছো আর ভিউজ হচ্ছে, ভিউজের লোভ, সাংঘাতিক লোভ, সাংঘাতিক লোভ। তো চলো আজকে তোমাকে এইটুকুই শুধু বলবো। আর একটা কথা তোমার কাছকে বলবো, আর তার সঙ্গে সোনাকে তো বলবোই, জুতো কিনে নিয়েছে না, জুতো কিনে নিয়ে এসে এমন একটা থাম্বনেল টাইটেল দিয়েছে, সেই থাম্বনেল টাইটেলে জুতিয়ে গেছে ওকে ওর কমেন্ট বক্সে। কত বড় স্পর্ধা! এটা একটু বেশি হয়ে গেল, এটা একটু বেশি হয়ে গেল। জুতো কিনে নিয়ে এসে কণিকাকে উদ্দেশ্য করে বলছে জুতো দিয়ে মারবে, এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কণিকা। দুজনকেই বলছি, সোনা কণিকা দুজনকেই বলছি। আজকে আবার কণিকা একটুখানি ননদের একটুখানি কি বলবো, একটুখানি সিম্প্যাথিক, মানে ননদের হয়ে একটুখানি ই করলো, ওর বর খারাপ, নন্দাই খারাপ, আবার এদিকে ননদ বলছে এবার আমার বড় আসবে, মানে খেলা জমে ক্ষীর, মানে পেছন থেকে কেউ খেলছে। আজকের ভিডিও থেকে দেখে মনে হলো সোনার বর খেলছে পেছনে, সোনার তো সোনার বরের সঙ্গে সম্পর্ক নেই, আবার সোনা বলছে হ্যাঁ আমার বর আসলেও তাকেও খাওয়াতে হবে। সত্যি কথা অবাক লাগে। চলো কণিকা, আজকে তোমাকে একটা কথা বলবো, আর তার সাথে সোনাকে বলবো তো বলবোই তো, ভিডিওতে অনেক কিছু করে গেছে না, অনেকটা করে গেছে, সেটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের।
সবটা সামনে নিয়ে আসবো, সামনে নিয়ে আসবো। এই ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে খাচ্ছ না, মুখ থুবড়ে না পড়ো, দেখো দেখো, কারণ তোমাদের নিয়ে অনেক কিছু হয়ে গেছে ওয়াইটিতে, অনেক কিছু। তোমার প্রতি যে সিম্প্যাথিটা মানুষের ছিল সেটা হারিয়ে ফেলছো, হারিয়ে ফেলছো। দেখো এরপরে কি পরিস্থিতি দাঁড়ায়, অবাক লাগছে। শাশুড়ির জন্য করেছো, তার জন্য খোঁটা দিয়েছো, মাকে দাওনি তার জন্য বলছো। তোমাকে তোমার শাশুড়ি না করেছিল নাকি মার জন্য করো না? করনি কেন মার জন্য? কেন করনি? তো যাই হোক, সবটা নিয়ে আজকের ভিডিও। চলো, তোমাদের আজকে কিছু বলতেই হবে যে তোমরা এই ইউটিউব প্ল্যাটফর্মটাকেও বেছে নিয়েছো না তোমাদের এই ঘরের কেচ্ছাটাকে বিক্রি করার জন্য। ব্লগিং একদম দেখছে না মানুষ। আর তোমাদেরই বা কী বলবো, মানুষও তো এইসব দেখতেই ভালো আসছে। নাহলে 20,000 ভিউজ, সেটা 2 লাখ প্রায় ছুঁই ছুঁই হচ্ছে না? তাহলে মানুষ কি চাইছে? আর সেটাই কনিকা দিচ্ছে, খাবার, খোরাক। কিন্তু তাতে তোমার সম্মান কোথায় গিয়ে ঠেকছে একটু চিন্তা করো। চলো মূল কোর্সে যাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এখনও পর্যন্ত কাশ্মীরের সব ভিডিও দিতে পারিনি, কারণ এই যে ফ্যামিলি কেচ্ছা বিক্রি করছে সেগুলো কন্টেন্ট থাকলে ভিডিও তো করতেই হবে। তো যাই হোক, মূল পর্বে চলে আসি। কনিকা, তোমাদের ফ্যামিলি নিয়ে অনেক কিছু একসময় একজন বলেছিল জন্য তোমরা কেস করেছিলে সুপ্রিম কোর্টে, মনে আছে? যদিও আমাকে একজন এসে ভয় দেখিয়ে গেছে কেস হবে আপনার নামে। হবে কি নিয়ে কেস হবে? মিথ্যে বলছি? যেগুলো তোমরা দেখাচ্ছ অতিরঞ্জিত কিছু বলছি, রংচং মিশিয়ে বলছি, কোনো ব্লেম দিচ্ছি, তোমাদের চরিত্রে আঘাত করছি না তো? করো না কেস। তো যাই হোক, তুমি কেস করেছিলে এবং সেটা আমরা ভেবেছিলাম ঠিক করেছিলে, বা জানি সেটা ঠিক করেছিলে, তোমাদের কিভাবে কাটাছেড়া করা হয়েছিল ঠিক করেছিলে। তাহলে একই কাহিনী তোমার ননদ করছে। হ্যাঁ, ইনডাইরেক্ট এটা বধূ নির্যাতন কেস, তোমাকে জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে, একদম অন ক্যামেরায় বলছে আগুন লাগিয়ে দেবো, আগুন লাগিয়ে দেবো। কণিকাকে আগে দুটো কথা বলে নি, আগুন লাগিয়ে দেবো। তাহলে তুমি এখানে বসে কি করছো? বধূ নির্যাতন কেস, ডোমেস্টিক ভায়োলেন্স করছে, তোমার লিগ্যাল অ্যাডভাইজার আছে এবং তারা তোমার খুব শুভাকাঙ্ক্ষী। রমা রিমির কথা আজকে বলতে হচ্ছে, তারা তোমাদের খুব ভালোবাসে এবং হ্যাঁ, আমিও রেসপেক্ট করি তাদের। যখন দেখেছি লাইভে তাদেরকে ভীষণ ভালো লাগে। তাদের সঙ্গে আলোচনা করছো না কেন? কেন ওয়াইটিতে এসে ফ্যামিলি কেচ্ছা বিক্রি করছো কেন? পুলিশ স্টেশনে যাওনি কেন? কেস করনি কেন? করছো না ননদের নামে, ননদের জন্য যে তোমাকে বধূ নির্যাতন করছে, বধূ নির্যাতন কেস কেন দিচ্ছ না? আমি বলছি না, তোমার কমেন্ট বক্স বলছে। কারণ তুমি কেস করতে জানো না তা তো না, অন্যায়ের প্রতিবাদ করতে জানো না তা তো না। তাহলে তোমার প্রতি অন্যায় হচ্ছে। তাদের একটা পঙ্গু ভাইকে, তাদের একটা পঙ্গু ছেলেকে বিয়ে করে তুমি তার জিরো থেকে আজকে এই জায়গায় এসছো, সমস্তটা তোমার কৃতিত্ব। যদিও আজকে তোমার শাশুড়ি বলে দিয়েছে যে এই যে খাওয়া দাওয়া, এই যে ষষ্ঠীতে খাওয়া দাওয়া অনেক কিছু কন্ট্রিবিউট করেছে বড় ছেলে, বড় ছেলে সে করতেই পারে, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবে, একা তুমি বহন করবেই বা কেন, করবেই বা কেন? যেখানে তোমার স্বামীর কোনো ইনকাম নেই, সেখানে দাঁড়িয়ে আজকে অনেকটাই তোমার শাশুড়ি পরিষ্কার করে দিয়েছে, কিন্তু সেটা এই ওয়াইটি প্ল্যাটফর্মে কেন?
কেন এরকম একটা ঘটনা ঘটেছে, কেন কোনো স্টেপ নাওনি? কেন তোমার লিগাল অ্যাডভাইজারদের সাথে কথা বলনি যে এরকম হতে চলেছে, আমার কাছে 5 লাখ টাকা ডিমান্ড করছে? কেন করবে তোমার কাছে ডিমান্ড? একটা পঙ্গু স্বামীকে নিয়ে তুমি সংসার করো, কেন তোমার কাছে ডিমান্ড করবে? সবাই সবটা বুঝতে পারছে। যদি তোমার প্রতিবাদ করারই হয় এই ওয়াইটিতে না, তুমি একবার একদিক থেকে ভিডিও করছো, সোনা একবার একদিক থেকে ভিডিও করছো, সামনাসামনি বলতে আসছে, বলছো না না তোমার সঙ্গে আমি সামনে কথা বলবো না, মানে তুমি কন্টেন্ট দাও, তুমি ভিডিওতে কিছু বলো, একই বাড়ির থেকে একতলা দোতলায় তুমি কিছু বলো, আমি আমার ভিডিওতে কিছু বলি, দুটো কন্টেন্ট হোক। বসে যদি 10-15 মিনিট এরকম বলে লাখ লাখ ভিউজ কামানো যায়, কেন করবে না? সোনা বলছে তারা কিছু খায়নি, ছোলা মুড়ি খাচ্ছে, রান্না বান্না হয়নি, তুমি দেখাচ্ছ তোমার রান্নাঘরে রান্না হয়েছে, এঁটো কাটা সব পড়ে রয়েছে, তাহলে এরা খেলো কে? এই যে রান্না বান্না রেটো বাসন দেখালে তুমি ওপরের ঘরটায়, যেটা তুমি শ্যুট করার জন্য ঘর করেছিলে, তাহলে সেখানে রান্না করে খেলো কোথায়? কারা খেলো? ওরা তো বলছে ওরা খায়নি। তোমরা তোমাদের কথায় ফেসে যাচ্ছ, ফেসে যাচ্ছ। তো আর একটা আবারও বলছি, ওয়াইটি প্ল্যাটফর্মটা কি বেছে নিয়েছো তোমাদের এই ফ্যামিলি কেচ্ছাকে বলার জন্য? আর সেগুলো আমরা বললে আমরা দোষের ভাগিদার হয়ে যাব। তোমার কি কন্ট্রিবিউট আছে আর তোমার না? আমার মনে হয় প্রত্যেকটা মেয়েদের জীবনেই কিছু স্যাক্রিফাইস আছে, স্যাক্রিফাইস আছে, এক একজনের স্যাক্রিফাইস এক এক রকম। তোমার কন্ট্রিবিউট তোমার সংসারে আছে সেটা দেখেছি। কোয়েলকে কে এনেছে, কোয়েলের জন্য কি করেছো আমরা সবটা দেখেছি। যারা তোমার পুরনো ভিউয়ার্স তারা সবটা জানে। অতএব তোমাকে নতুন করে বলতে হবে না। কোয়েলের জন্য একটা নেকলেস বানিয়েছো, সেটা ফেরানোর কথা বলছো, কতটা ছোট মানসিকতার পরিচয় দিচ্ছ বুঝতে পারছো? সোনার কথা বাদ দাও, ওর স্বামী অত্যাচারিত, মারে ধরে, তোমার কথায় মারে ধরে বা ওদের কথায়, সেখানে ও বলছে তার সঙ্গে তুমি তাল দিচ্ছ, তার সাথে সাথ দিচ্ছ। এই কণিকাকে আমি চিনি না, এই কণিকাকে আমি চিনতেও চাই না। টাইটেলে দিচ্ছ রক্তাক্ত, মানে ননদকে কিভাবে মেরেছে সেগুলোকে তুলে দিচ্ছ, আবার বলছো যে নন্দাই কিভাবে অত্যাচার করেছে। তুমি খুঁজে দেখো, এরকম অত্যাচার অনেক মেয়েদের জীবনে হয়, অনেক যে মেয়েদের জীবনে হয়। যদিও এটাকে আমি প্রশ্রয় দিই না, তবুও বলছি ঘরে ঘরে এরকম অত্যাচার আছে। তো এখন প্রসঙ্গত তোমার ননদের যদি অনেক অতীত উঠে আসে, কারণ যারা তোমাদের পুরনো ভিউয়ার্স তারা কিন্তু অনেক কিছুই জানে। আজকে যদি তোমার ননদের অনেক অতীত উঠে আসে যে সেই জন্যই হয়তো তার গায়ে হাত দিত, হাত দিত, আর বলছো কাজ করার কথা। অনেক সংসার আছে, তুমি করছো না? তুমি একটা পঙ্গু স্বামীকে নিয়ে সংসার করছো না? তুমি অক্লান্ত পরিশ্রম করে এই সংসারটাকে দাঁড় করাওনি। সেখানে তোমার ননদ কি মুরগির কিছু একটা যাই হোক পোলট্রি ছিল, সেখানে কাজ করেছে। কি হয়েছে? সংসারের জন্য করেছে, চুরি বদমাইশি নোংরামি তো করেনি। তার জন্য বলছো প্রচুর পরিশ্রম করেছে। পরিশ্রম অনেক মেয়েরা করে, তুমিও করছো। তুমিও একটা জ্বলন্ত নিদর্শন, যার স্বামী পঙ্গু, এক পয়সাও যার ইনকাম নেই, তুমি করছো না?
অবাক লাগলো তোমাকে, যত দেখছি তত অবাক লাগছে, কারণ তুমি কাউকে বিশ্বাস করাতে পারছো না। আর যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে তুমি এখানে কি করছো? এখানে কি করছো? যেটা নাকি একজনের বিরুদ্ধে করেছিলে, তাহলে ননদের বিরুদ্ধে স্টেপ নিচ্ছ না কেন? কেন স্টেপ নিচ্ছ না? কেন বারবার বলতে আসছো 5 লাখ টাকা দেবো কেন, 5 লাখ ভাগ দেবো কেন? কেন বলতে আসছো? স্টেপ নাও, নিলেই ও স্টপ হয়ে যাবে। পরিকল্পিত না? বাড়িটা মানে শ্যামনগরে জমি কিনেছে, তোমার বাড়ির থেকে থেকে জমিতে কাজকর্ম করতে, বাড়িটা করতে সুবিধা হবে, ওই জন্য হয়তো ননদ এসে রয়েছে। প্রত্যেক বাড়ি বলছি, একই কথা বলছি, সেই জন্য রয়েছে। আর সেটাকে কেন্দ্র করে কিভাবে ইনকাম করতে হবে সেই সুযোগটা দুজনে নিয়ে নিয়েছো। একই বাড়ির থেকে বসে দুজনে ভিডিও দিচ্ছ, ভিডিও দিতে বন্ধ করছো না, ভিডিও দিয়ে যাচ্ছ বসে 12 মিনিট 15 মিনিট 20 মিনিটের বলে দিলে। প্রত্যেকে বলছে তুমি কেন আইনি পদক্ষেপ নিচ্ছ না, বাড়ি আগুন লাগিয়ে দেবে বলছে, তোমার কাছে টাকার দাবি করছে। এই দুটো কারণ নিয়েই তুমি স্টেপ নিতে পারো, আর স্টেপ নিতে জানো না তুমি। না না, তাহলে এই যে দুটো কথা বলেছে, বাড়ি জ্বালিয়ে দেবে, আগুন দিয়ে পুড়িয়ে দেবে, এই দুটো কথা নিয়ে তোমার যথেষ্ট এই ভিডিওটা নিয়ে। কিন্তু তুমি তো করবে না, কারণ এটা তো পুরোটাই got up game, got up game. নামতে নামতে কত দূর নেমে গেছো বুঝতে পারছো? কত দূর নেমে গেছো। এরপরে বলছে মানুষ, বলছে ভিউয়ার্সরা বলছে চুলোচুলি দেখবে, নিজে তো ছোট হচ্ছই, নিজের শাশুড়ি কথার পরিপ্রেক্ষিতে ভিডিও করছে, অনেক গোপন কথা উঠে আসছে, তোমাদের সংসারে কন্ট্রিবিউটের কথা উঠে আসছে, শাশুড়িও নিজেকে কতটা ছোট করে নিচ্ছে বুঝতে পেরেছো? শাশুড়িও কত পরিশ্রম করেছে, কত কিছু করেছে বুঝতে পারছো? নিজেদের পরিবারের প্রত্যেকটা চরিত্র কিভাবে কলঙ্কিত করে ফেলছো। আজকে তোমাদের যদি সংসারে এত বড় ঝড় উঠতো না, আগে এসে তোমার ভাসুর দাঁড়াতো, যেহেতু প্রত্যেকটা কেসে তোমার ভাসুর এর ভূমিকা সব থেকে আগে। অতএব এত বড় একটা গণ্ডগোল ঘটে যাচ্ছে বাড়িতে আর তারা নিশ্চুপ, এত বোকা মানুষকে পেও না। দেখো একজন লিখেছে, ও তাই এমন হয়েছে, তাহলে তোমরা থানায় গেলে না কেন, ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করলে না কেন, এত কিছু হয়েছিল হচ্ছে, আর তোমরা এসে রোজ ভিডিও করছো আইনের দ্বারস্থ না হয়ে। আর কেউ তোমাদের নিয়ে কিছু বললেই তো লোকেদের কথায় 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 থানায় দৌড়াও, মানুষ বলবেই, কারণ তোমার অতীতটা সবাই জানে। তোমাকে নিয়ে ঝড় উঠেছিল ইউটিউবে, সবাই পাশে ছিল তোমার, সবাই পাশে ছিল তোমার। একজন লিখেছে, এখন মনে হচ্ছে সিরিয়ালের গল্পের মোড় ঘোরানো হচ্ছে, এখন নন্দাইকে ভিলেন করে ননদের জন্য সিম্প্যাথি কার্ড খেলছে, সব কিছু টাকার জন্য। একদমই তাই, একদমই তাই। আজকের ভিডিওতে ননদের সঙ্গে একটু সিম্প্যাথি কার্ড খেলছে, ও খুব অত্যাচারিত, ও খুব অমুক তমুক সমুক, আজকে নন্দাইকে ভিলেন সাজানো চেষ্টা করছে, মানে নন্দাই করছে পিছন থেকে কাঠসাজি, অথচ ননদ বলছে তার সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। আবার বলছে লাস্টে যে হ্যাঁ সে আসলেও তাকে খাওয়াতেই হবে, তাকে ভাগ দিতেই হবে।
অথচ কিছু বলার নেই এদের। এমনভাবে টাইটেল দিয়েছো, নাক মুখ ফাটিয়ে রক্ত বার করে পাঠিয়েছে, মানে এমন করে টাইটেল দিয়েছো সবাই ভাবছে কালকে যে কমেন্ট বক্সে এসছে বোধহয় মারপিট করে নাক মুখ ফাটিয়ে ফেলেছে, তাই না? যার জন্য টাইটেল দেখি দৌড়ে সবাই যাবে। এবার দেখি ওই যে সেইটা যে নাক মুখ ফাটিয়ে ফেলেছে, হয়তো চুলের মুঠি ছিঁড়ে টেড়ে ই করে, তারপরে না সবাই দিকে বোকা বানিয়েছো, কারণ কবে কোন জন্মে নাক মুখ ফাটিয়ে রক্ত বার করে দিয়েছিল ননদের, সেইটাকে টাইটেলে খেলেছো। সত্যি খুব বোকা বোকা হয়ে যাচ্ছে কনিকা, খুব বোকা বোকা হয়ে যাচ্ছে। এবার আসি সোনার কথায়। সোনা কালকের ভিডিওতে বলেছে আমার কি খাবো, খাওয়ার পয়সা নেই তো, আমার কাছে একটাও পয়সা নেই, আমি কি করব, আমি এখানেই থাকবো, এখানেই খাবো। আজকের ভিডিওতে বলছে আমি খাদিমে গেছি জুতো কিনতে, আমি ওর সাথে সমক্ষেত্রীয় হয়ে গেছি, কারণ কনিকাও ভালো জায়গায় ভালো দোকানে শপিং করে, তো ওর সঙ্গে আমি সমানে সমানে থাকতে চাই, আমি জুতো কিনতে চাই, আমি জুতো কিনতে যাব, একসঙ্গে থাকতে হবে তো বলো বন্ধুরা। তার কাছে কালকে টাকা ছিল না, আজকে কোথা থেকে টাকা চলে আসলো? যার মা ছোলা মুড়ি খাচ্ছে, খাবার নেই ঘরে, খাবার নেই, কি খাবে? ছোলা মুড়ি খাবে, খাচ্ছে যার মা, তার মেয়ে শপিং করে এসছে খাদিমে, দুটো জুতো, একটা নিজের জন্য একটা মায়ের জন্য। কত বোকা বানাবে মানুষকে। জুতো মিনিমাম 1000 টাকা নিয়েছে, দুটো জুতো খাদিমসের, দুটো জুতো 1000 টাকা নিয়েছে। তা সেই টাকাটা দিয়ে ঘরের খাবার কেনা গেল না। ও ওইটা তো কণিকার উপরে, ওইটা তো কণিকার উপরে, ওকে খাওয়াতে হবে, মানে এটা হচ্ছে কন্টেন্ট টপিক, ওটা কণিকাকে খাওয়াতে হবে। আর বলতে হবে আমার কাছে পয়সা নেই, কিন্তু আমি তোমার সঙ্গে তাল মেলাতে আমি যাব খাদিমে জুতো কিনতে। আর জুতো কিনে নিয়ে এসে সেইটা থামনেলে দেবে, যে জুতো মারার একটা থামনেল দেবে। তো জুতো কেনার পেটে যদি ভাত না থাকে জুতো পরে কোথায় যাবে? চটি কিনে নিয়ে এসছে। বন্ধুরা তোমরা বলো তো, এই টাকাটা দিয়ে ও একদিন বা দুই দিনের বাজার করতে পারতো না? রান্নাঘর তো একটা দুটো তিনটে রান্নাঘর আছে, রান্নাঘরে গিয়ে রান্না করতে পারতো না? না, সেটা করতে পারবে না। বা খাবার কিনে নিয়ে আসতে পারতো না, 2-3 দিন চলতো না, মা মেয়ের চলতো না। মানুষকে বোকা পেয়েছে, বলদ ভেবেছে ঘাসে মুখ দিয়ে মানুষ চলে। বলো, আগের দিন বলছে একটা পয়সাও নেই, পরের দিন চলে গেছে ওর সঙ্গে সমকক্ষ হওয়ার জন্য চলে গেছে জুতো কিনতে, খাদিমের মতো জায়গায় জুতো কিনতে চলে গেছে। কতটা বিশ্বাস করবে তোমরা বলো, কতটা বিশ্বাস করবে? সত্যি তোমাদের নাটকটা এবার বন্ধ করা উচিত, সত্যি বন্ধ করা উচিত। তোমরা যে ধরনের নাটক সাজিয়ে বসছো না, পাবলিক বোকা নয়, তবুও পাবলিক যাচ্ছে দেখতে, কারণ শেষ দেখতে চাইছে যে কতটা নোংরামি করতে পারো, কতটা নাটক করতে পারো। মা খাচ্ছে ছোলা মুড়ি, মেয়ে খাচ্ছে, মেয়ে জুতো কিনে শপিং করতে গেছে।
না জানি আরও কত কিছু কিনেছে। এত আসে কোথার থেকে? সংসারে এত অশান্তি, যার থাকার কোনো জায়গা নেই, যে স্বামীর ঘর থেকে বেরিয়ে এসছে, যদিও তোমাদের কাল আজকে সকালের ভিডিওতে বলে দিয়েছি ও বেরিয়ে আসেনি, পুরোটা নাটক করতে এসছে। হ্যাঁ, শপিং করতে যায় কি করে যার পেটে ভাত নেই, যার সংসারে এত অশান্তি, সে এত দাঁত বার করে কি করে শপিং করতে যায় বন্ধুরা বলতে পারো? যার নাকি দাদা ভাইয়ের সাথে এইরকম অশান্তি, ভাই ভাই বউয়ের সাথে, সে কি করে শপিং করতে যায়? গরু বানাও, বুদ্ধু বানাও, একটা লিমিট রেখে বানাও। এবার না হয় ভিউয়ার্সরা তোমার বাড়িতেই চলে যায়, চলে গিয়ে তোমাদের কাহিনী তুলে ধরে। যার মা খেতে পাচ্ছে না, ছোলামুড়ি খাচ্ছে, খাবার নেই, যে রান্না করতে পারছে না, রান্নাঘর নাকি আটকে দিয়েছে, রান্না করে খাবে না, সে শপিংয়ে চলে গেছে। সত্যি এদের লজ্জা করে না, সত্যি এদের লজ্জা নেই। আজকে মনে হচ্ছে যে সত্যি এদের লজ্জা নেই। প্রত্যেকে একই কথা বলছে, খাওয়ার পয়সা নেই, জুতো কিনলি কোথা থেকে, কোন পয়সা দিয়ে জুতো কিনলি? তাহলে জুতো কিনে যখন দেখাতে পারলি, তাহলে নিজের পয়সা ইনকাম করে খেয়ে দেখিয়ে দে ভাই বউকে। আরে না রে বাবা বন্ধুরা, এটা ওদের কন্টেন্ট, আবার বলছি এটা ওদের কন্টেন্ট, আর সেটা ওরা সাকসেস, আমরাই ওদের ভিউজ দিচ্ছি, সেটা ওরা সাকসেস। ননদের টাকা লাগবে এখন, বাড়ি করতে গেলে টাকা লাগবে, আর টাকা এই ওয়াইটি দেবে, এই ইউটিউবের এই বোকা ভিউয়ার্সরা দেবে, দিচ্ছে। এটা মজা পেয়ে গেছে। নালে একটা অশান্তি একবার দিল ঠিক আছে, কন্টিনিউ করে যাচ্ছে এরা, এ একটা দিচ্ছে ও একটা দিচ্ছে, এ একটা বলছে ও একটা বলছে, তার সঙ্গে মেয়ের সঙ্গে মেয়ের মা যুক্ত হয়েছে, ভাবতে পারো? আবার ওদিকে কোয়েলকেও কিন্তু রাগায়নি, কোয়েলের জন্যও কিন্তু সুন্দর সিম্প্যাথি কাট কেলে দিয়েছে কনিকা, ওকে ভালোবাসে। হ্যাঁ, ওকে নিয়ে এসে কি করিয়েছে না করিয়েছে, কতটা করেছে আমরা দেখেছি তো, সেটা বলতে হবে না তো। সত্যি কথাই এরা কত নিচে নামতে পারে ভিউজের জন্য, দেখলে অবাক হয়। আর এদের কথা বললে আমাকে সে থ্রেট করছে, আমাকে আমার নামে কেস করবে, আমার নামে কেস করবে। আরে কেস তো এদের নামে করা উচিত, যারা ফ্যামিলি কেচ্ছা এইভাবে বিক্রি করছে সমাজের বুকে, ফ্যামিলি কেচ্ছা বিক্রি করছে, স্বামীকে বিক্রি করছে, স্বামীর নিন্দনীয় কাজগুলোকে তুলে দিচ্ছে। আর এরা স্বামীরাও বা কি কি ভেড়া কি জানি। ওদিকে ভাই বউ নন্দায়ের নামে যাতা বলছে, কি কি করেছে, শাশুড়ি বলছে, আর বউ তো বলছেই, মেয়ের সামনে বউও বলছে। অবাক লাগছে, এত অত্যাচারী স্বামী, সে স্বামীকে ছেড়ে দিয়েছে কেন? কেন কেস করেনি সোনা স্বামীর নামে যে এত অত্যাচার করেছে? পুরোটাই ফেক, পুরোটাই ফেক। আর বড় বোন চুপ করে রয়েছে, মামুনি একদম নিশ্চুপ। বাড়িতে এত বড় ঘটনা ঘটে গেছে, মামুনি একদম নিশ্চুপ। গল্পের গরু তোমরা গাছে তুলে ফেলেছো, গাছে তুলে ফেলেছো। এবার তোমাদের দাড়ি টানার সময় এসছে, দাড়ি টানো, দাড়ি টানো তোমরা।
আর যদি স্টেপ নিতে হয়, ননদের নামে গিয়ে স্টেপ নাও, যাও, এখানে বসে ভিউজ কামিয়ে নয়। স্টেপ যদি নিতে হয় তাহলে বুঝবো ক্ষমতা আছে, বুঝবো সত্যতা আছে। কেউ কেউ বলেছে স্বামী সন্তানের মাথায় হাত দিয়ে বলো যে এটা সত্যি ঘটনা, আমি সেটা বলবো না। তুমি শুধু স্টেশনে, পুলিশ স্টেশনে গিয়ে স্টেপ নিয়ে দেখাও, বধূ নির্যাতন স্টেপ। একজন পঙ্গু ভাইয়ের বউয়ের উপরে ননদ কীভাবে অত্যাচার করছে, মানসিক টর্চার করছে, সেটার বিরুদ্ধে স্টেপ নাও, তাহলে বুঝবো তোমাদের মুরদ আছে, তোমাদের মুরদ আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে এটুকুই বলে গেলাম। কনিকা কনিকার মতো বলে যাচ্ছে, একবার ননদের কেচ্ছা গাইছে, একবার শাশুড়ির কেচ্ছা গাইছে, অবাক লাগছে। এদিকে ননদ ননদের মতো বলেই চলেছে, আমার ভাগ চাই, আমি যাব না। এগুলো সব নাটক। দুখানা ঠাটিয়ে চড় মেরে বা পাড়ার যারা মান্যগণ্য ব্যক্তি আছে বা ক্লাব আছে তাদেরকে জানালেই সব সমস্যার সমাধান হয়ে যায়, সব সমস্যার সমাধান হয়ে যায়। সবথেকে বড় কথা, যদি থাকে নিচের ঘরে রান্নাবান্না করে খাক মা আর মেয়ে, ওপরে ওরা আছে থাক, এটা মীমাংসা আসুক, ভাগ বাটোয়ারা সেটা পরের কথা। দাদাকে ডাকুক, বড় বোন আছে তাকে ডাকুক, ডেকে বাড়িতে মিটিং বসুক, বসে একটা আলোচনা হোক। আস্তে আস্তে কোথায় যে নেমে যাবে, কোথায় যে কত কঠিন সত্য উঠে আসবে এরপরে, অবাক লাগে। এরপরে না হয় ওই ননদের একটা কাহিনী আছে না, শুনেছিলাম, সে কাহিনী না উঠে আসে, আসবেই তো উঠে। তো চলো বন্ধুরা, এইটুকুই থাকলো আজকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর দেখতে থাকো যে নাটককে কত কী পরিমাণ নাটক, কোথায় গিয়ে নাটক দাঁড়ায়, কী পরিমাণ নাটকের আজকে পরিণতি কি হয়, পরিণতি তোমরা দেখতে পাবে। এই নাটক যেদিনকে শেষ হবে, মুখ থুবড়ে পড়বে কনিকা, মুখ থুবড়ে পড়বে, দেখতে পাবে তোমরা। চলো টাটা।